Hello everyone, welcome back to my channel. তো এখন আমি রেডি হয়ে চললাম শ্বশুরবাড়ির পাড়ায়। তো ওখানে আমার একটা নেমন্ত্রণ, বাড়ির থেকে নেমন্ত্রণ এসছে, মানে হচ্ছে আমার এক ননদের জন্মদিন, তাই জন্য আমাদের ফ্যামিলি সবাইকে নেমন্তন্ন করেছে, মানে আমার বাপের বাড়ির ফ্যামিলির। তো বোন যাবে না, আমি মা মনাকে নিয়ে চললাম ওই বাড়ি।
কোথায় যাবি কিরে, কোথায় যাবি? পাপার কাছে যাবি এখন? এর জন্য এত খুশি হচ্ছে? একটু হেসে দে তো। ঢং।
এই যে আমার মাম্মি যান রেডি হচ্ছে। মা এদিকে তাকে একবার হাই করো। হুম, দেখেছো আমার মা শাড়িটা কি সুন্দর লাগছে না? শাড়িটা কিন্তু হাজার টাকার নিচে দাম, কিন্তু এত সুন্দর শাড়িটা পরলে তো মাকে জাস্ট দুর্দান্ত লাগে। হ্যাঁ, এত কম। এই যে বেরিয়ে পড়েছি, আমাদের টোটো চলে এসেছে। তো আমি ব্যাগগুলো টোটোতে তুলে ফেলেছি। তো এখন মা মনাকে নিয়ে আসুক, তারপর আমরা বেরিয়ে পড়ছি। এই যে বেরিয়ে পড়েছি। মা নাতির মুখটা দেখাতে চাইছে না, জানি না কেন। ওরা নাতিকে দেখলে যদি অন্য কেউ প্রেমে পড়ে যায়, তাই জন্য।
আমার ছেলে তো টোটোয় করে নিজের বাড়ি রওনা দিলেন। তো দেখো ভিডিও কেমন কাঁপছে, টোটোতে বসে আছি না। দেখো এখানে মাটি খোঁড়া হচ্ছে, কিছু মানে জলের পাইপ লাইন বসছে নয় গ্যাসের লাইন বসছে, এই কারণে আমি এখনও ঠিকঠাক জানি না।
Welcome to my শ্বশুর বাড়ি চলে এসেছি। টোটো করে আসতে মাত্র পাঁচ মিনিট লাগলো। তো মনা এখন পেছনে খাটে ঘুমিয়ে পড়েছে, আর দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ভিডিও শুট দেখছে। মানে কি বলবো, দেখে আমার মাথা গরম হয়ে যাচ্ছে। তো আমি পরে কথা বলবো, টাটা। হ্যালো গাইজ, আমাকে কেমন লাগছে বলো? আমি সেই ননদের বার্থডে পার্টিতে যাব বলে আমি এরকম ভাবে রেডি হয়েছি। তো আমি আর আমার হাজবেন্ড এখন যাব, আমার শাশুড়ি মাও যাবে, আমার মা পরে যাবে। মা মনাকে বাড়িতে দেখাশোনা করবে, কারণ ওকে তো নিয়ে যাব না, একদম ছোট, ওখানে সব লোকজন লোকজন থাকবে, হ্যাঁ, এর জন্য ওকে নেব না। তো আমি আর আমার হাজবেন্ড এখন যাব। তো তোমাদের সাথে ওদের বাড়িতে গিয়ে কথা হচ্ছে। টাটা। এই যে এই সে আমার ননদ, এই ননদ সোনার জন্মদিন, তাই ওর বার্থডে পার্টিতে আমি এসেছি আজকে।
ইনি হলেন চিকু মহারাজ। তো আমি যাদের বাড়ি জন্মদিনে নেমন্ত্রণ খেতে গেছিলাম, ইনি হচ্ছেন তাদের বাড়ির পোষ্য।
Happy birthday to you, happy birthday dear Moni, happy birthday to you.
দুইবার হলো, কাল রাতে একবার হয়েছে, আজ দুবার হলো।
বাহ, বেশ ভালোই। হ্যাঁ, আনলাম আমি, আমাকে একবার ডাকো দিল।
ছি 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 ছি।
এটা ভাইকেও ডাকি।
অনেক হয়েছে তো কি রে?
কেউ যখন বলবে না তাহলে আমি
এই কেউ বলবে না।
ওখানে থাকো একা।
কথা বলো।
তো এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। আমি অনুষ্ঠান বাড়ির থেকে চলে এসেছি। দেখছো আমি ফ্রেশও হয়ে নিয়েছি, গায়ে একটা চাদর দিয়েছি, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, শীত পড়ে গেছে না। তো আমার বাবি এখনো ঘুমোয়নি, ও তো ঘুমাবে রাত আড়াইটা তিনটের সময়, আমাদেরকে জেগে থাকতে হবে ওর সাথে। তো মা মশারি টাঙাচ্ছে, তো আমি এখন গিয়ে মশারির তলায় ঢুকে পড়বো। এখন আমার কাজ হচ্ছে কিছু ভিডিও এডিট করব, আর ও যদি কোলে উঠতে চায় ওকে কোলে রাখতে হবে। আমি কোলে রাখি না বেশি, আমার দুইজন মাতাশ্রী আছে, তো ওনারাই ওর কেয়ার করে, ওরা রাখবে কোলে। তো আমি এখন গিয়ে ভিডিও এডিট করব। তোমাদের সাথে দেখা হবে কালকে সকালের একটা ফ্রেশ নতুন ব্লগে। তো তোমরা ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওগুলো লাইক করো, শেয়ার করো। টাটা।